আসসালামু আলাইকুম, Jannat's life in Sweden সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে ভাবছিলাম একটা ফাঁকিবাজি নাস্তা করা যাক। তো ফাঁকিবাজি নাস্তার জন্য আমি সব কিছু টুকটাক বের করে নিচ্ছিলাম, চিজ, তারপর হচ্ছে সসেজ, আর আমার বাসায় মাত্র দুটা রুটিই ছিল। তো ওই দুটো রুটি দিয়ে আমি করতেছি। রুটি দুটো হচ্ছে আপনার কি বলে গমের ভুসির রুটি, মানে পাউরুটি টাইপের, কিন্তু এটা পাউরুটি না। আপনারা আপনাদের বাসায় যেই রুটি থাকুক সেটা দিয়ে বানাতে পারবেন, এমনকি আটার রুটি দিয়েও আপনারা এটা বাসায় করে খেতে পারবেন। তো আমি এখানে সসেসটাকে দুই ভাগ করে লম্বা করে আবার তিন ভাগ করে কেটে নিচ্ছিলাম, যেহেতু আমার রুটিটা চার কোনা ছিল তাই। আর যদি অন্য কোনো ধরনের রুটি থাকতো তাহলে সেটা ডিপেন্ড করতো যে আমি কীভাবে আর কি কাটতাম সসেসটা। তা আপনাদের যার যেরকম খুশি আপনারা ওভাবে আসলে কেটে এটা নিতে পারেন। আর এই যে দেখুন রুটি, এই রুটিটা আসলে অনেক মজা ছিল, যদিও গমের ভুসির, কিন্তু খুবই মজা ছিল। আমি প্রথমে নিতে চাইনি, কেনার সময় ভাবছিলাম যে কেমন না কেমন হয়, তারপর সাহস করে নিয়ে আসছিলাম। এক প্যাকেটে হচ্ছে ছয়টা রুটি থাকে, তো আমাদের এর আগে খাওয়া হয়ে গেছে। তো এখন দুটো রুটি আছে, দুটো রুটি এখন দুজনে নাস্তা করব, শেষ। আর আমি ওখানে একটু শশাও বের করে নিয়েছিলাম, আর পুরোটা শশা তো লাগতোই না দুটা স্যান্ডউইচে, তার জন্য আমি খুবই অল্প একটু শশা কাটছি। ওইটাকে এখন আমি ধুয়ে তারপরে হচ্ছে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। অনেকে শশার ছালসহ খায়, আর আমার মাঝে মাঝে ছাল দিই, মাঝে মাঝে আমি ছালসহ কাটি না, আমি ছিলে তারপরে আর কি কাটি। ওইদিকে আমি ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিছিলাম, কারণ আমার ঘরে হচ্ছে বাটার ছিল না। তো এই হালকা তেলের মধ্যে আমি দুটা ডিম ভেজে নিব। এই স্যান্ডউইচটার মধ্যে আমরা হচ্ছে ডিম পোচও দিব। তার মধ্যে আমি একটু লবণ ছিটিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিব একটু কালো গোলমরিচের গুঁড়া। আপনাদের ঘরে যেই গোলমরিচ থাকবে সেটাই দিবেন, এখানে আসলে কালো সাদার মধ্যে কোনো তফাৎ নাই। আর এর মাঝখানে আমি হচ্ছে ডিমের উপরে একটু চিজ ছড়ায় দিছিলাম দেখার জন্য যে আসলে এটা মানে কেমন হয়, ডিমের উপরে চিজ দিলে কি হবে সেটা দেখার জন্য। মাঝে মাঝে আমার টুকটাক আজাইরা এক্সপেরিমেন্ট আমি করি ঘরে। তো আগে তো আম্মু বকতো, আর এখন হচ্ছে বকর কিছু বলে না, কিন্তু বলে আর কি যে যখন কিছু প্রথমে ট্রাই করবা অল্প করে ট্রাই করবা, নষ্ট করো না জিনিস, এই আর কি। আম্মু থাকলে অবশ্যই বকা দিত, কিন্তু আম্মু কখনো এত আমাকে বকতো না। আম্মু অ্যাপ্রিসিয়েট করতো বা ওইটাকে অন্য কিছু আর কি বানায় খায়া ফেলতো, ওটা ফালাইতো না কখনো। আর এদিকে হচ্ছে আমি তারপর ওই একই ফ্রাই প্যানে সসেসগুলো দিয়ে দিলাম। আর সসেসের মধ্যে যেহেতু সব কিছু দিয়ে দেওয়াই থাকে তাই আমার এক্সট্রা কিছুই দিতে হয়নি। আর আমার হচ্ছে গোলমরিচটা একটু ভালো লাগে, এই জন্য আমি গোলমরিচটা দিয়ে দিছিলাম। দিয়ে আপনার সসেসটাকে হচ্ছে একটু সটে করে নেব, মানে হালকা করে একটু ভেজে নেব। না ভাজলেও চলে, কিন্তু আমি আসলে ভেজে খেতে অভ্যস্ত। তো এদিকে আমার স্যান্ডউইচ বানানোর সব প্রিপারেশন নেওয়া শেষ। এখন হচ্ছে রুটিটার মধ্যে আমি প্রথমে একটু সস দিয়ে নিচ্ছি। এই সসটা তো হচ্ছে আমাদের জন্য মাস্ট, মানে এটা ছাড়া আসলে চলেই না জীবনে কিছু। তো সসটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিছি। তারপরে এটার উপরে দিয়ে দিলাম একটু চিজ, কারণ we love cheese. তারপর দিয়ে দিলাম সসেস। আসলে ডেকোরেশনটা আপনারা আপনাদের মতো করে করবেন, আমি যেভাবে করছি ওভাবে যে করতে হবে তা কিন্তু না।
আপনাদের মতো আপনারা টপিংস আর কি ব্যবহার করবেন। তারপর আমি দিয়ে দিলাম ডিম, ডিমের উপরে দিলাম আরও কিছু আপনার কি বলে চিজ আর হচ্ছে শসা দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে দিছি। দিয়ে ওই একই ফ্রাই প্যানে আমি হচ্ছে এটাকে একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে আর একটু তেল ব্যবহার করতে পারেন বা মাখন ব্যবহার করে রুটিটাকে ভাজতে পারেন। এতে করে কি রুটিটা অনেক ক্রিস্পি হয়। নর্মালি ভাজলেও এটা হয়, মানে তখন মানে বেশি একটা ক্রিস্পি হবে না, কিন্তু হবে, হবে না যে তা না, হবে। তা আমি সামান্য একটু তেল দিয়ে পুরোটাতে একটু ঘষে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে হচ্ছে আপনার ভেজে নিচ্ছিলাম। আর এটা অনেক সাবধানেই একটু উল্টাবেন, যেহেতু আমি টপিংস সহ দিচ্ছি। আর এটা আমি স্যান্ডউইচ মেশিনেও দেই নেই, মেশিনে দিলে মানে আপনার হয় কিন্তু অত ক্রিস্পি হয় না, আর আমি চাচ্ছিলাম মোর ক্রিস্পি, এই জন্য আমি ফ্রাই প্যানে হালকা তেলের উপরে এটাকে আপনার ভেজে নিচ্ছি। স্যান্ডউইচটা খেতে কিন্তু আসলেই খুব ভালো ছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এর মধ্যে হচ্ছে আমি কফির জন্য পাতিল বসাই দিছি। আর এই পাতিলটা দেখে কেউ বলবেন না যে কালো হয়ে গেছে, আসলে এই পাতিলটা চা বানাইতে বানাইতে কালো হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার চা বানানোর ছোট একটা পাতিল। যাই হোক, তো এরপরে আমি চুলাটা ধরাই দিলাম। চুলাটা ধরায়া তারপরে হচ্ছে এখন আমি এটাতে একটু চিনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব একটু কফি, কারণ আজকে আমরা চা খাবো না, কফি খাবো ভাবতেছি। অনেকদিন হয়েছে কফি খাই না।
এখানে বেশিরভাগই ব্ল্যাক কফি খায়।
নর্মাল কফি খাই, কিন্তু আমি আসলে দুধ ছাড়া কফি চিন্তাই করতে পারি না। আমার দুধটা বলক এসা পড়ছে, আমার দুধ না মানে আমার পাতিলের দুধটা বলক এসা পড়ছে। তারপর দিয়ে দিলাম কফি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কফি দিবেন। আমি মাঝে মাঝে অনেক তেতো করে খাই, আর মাঝে মাঝে হচ্ছে নর্মালি আমি খাই আর কি। তো এদিকে আমার কফিটাও বানানো হয়ে গেছে। আর কফি কিন্তু বেশিক্ষণ জাল দিতে হয় না, এটা হচ্ছে নর্মালভাবে আপনি বানাইলেই হয়। চা যেমন অনেকক্ষণ জাল দিলে মজা হয়, এটা কিন্তু সেরকম না, যত জাল দিবেন টেস্ট কিন্তু কমতে থাকবে। তারপরে এই যে আমাদের দুজনের দুটো মগ, এই দুটা মগ আমরা কিনছি আমাদের সংসারের প্রথম দুটো কফি মগ। তো এখানে হচ্ছে আমি ঢেলে নিচ্ছিলাম, ঢেলে নিয়ে তারপর এখন সোজা চলে যাব আমার জামাইয়ের কাছে। তো আমি নাস্তাটা নিয়ে টেবিল রুমে এসে পড়ছি। যদিও আমাদের খাওয়ার টেবিল আছে, কিন্তু আমরা খাওয়ার টেবিলে জীবনে বসে খাই না, কারণ আমরা বাঙালি। যাই হোক, এই যে আমরা দুজনে হাফ হাফ করে খাচ্ছি, ও খাচ্ছে সেটা, আমি খাচ্ছি এটা, আর হচ্ছে আমাদের কফি। তো নাস্তাটা করার পর আমরা বাইরে বের হলাম, বের হয়ে একটু ঘোরাঘুরি করছি। এর মধ্যে সুন্দর ফুলগুলো দেখতে পেলাম। এই ফুলগুলোর মানে ছবি বা ভিডিও না করে আমি থাকতেই পারতাছিলাম না, এত কিউট ছিল। তো জায়গায় জায়গায় আসলে এরকম সেম ফুলই দেখা যায়, কিন্তু আসলে আমি না নিজেকে আটকাইতে পারি না, খালি ভিডিও করতে ইচ্ছা করে। আমি কি করতাম কন। তো এরপরে আমরা রাতে প্ল্যান করলাম যে চলো আমরা একটু মুভি দেখে আসি। তো মুভি দেখতে যাইতাছি, কিন্তু সবচেয়ে মজার বিষয় হইতাছে যে মুভি হলে ওইটাতে মাত্র আমরা সাতজন মানুষ ছিলাম। সাতজন মানুষের জন্য এত বড় একটা হল তারা খুলে রাখছে। আমি বাংলাদেশে থাকতে একবার সনি হলে আপনার হচ্ছে স্পাইডারম্যান মুভিটা দেখতে গেছিলাম। ওটা ছিল আমার জীবনে প্রথম আসলে হলে বসে মুভি দেখতে যাওয়া। আর এটা হচ্ছে সেকেন্ড টাইমের মতো সুইডেনে হচ্ছে আমি ফোর ডিএক্স হলে মুভিটা দেখতে আসছি। এখানে হচ্ছে ফোর ডিএক্স দেখাবে আপনাকে। তো বিশাল বড় হচ্ছে সামনে আপনার পর্দা ছিল। আর এটার মানে মূল কাজ হচ্ছে আসলে কি, ছবিতে যা যা করবে বা ফিল্মে সেটা আপনাকে হচ্ছে বাস্তবে রিয়েলাইজ করাবে। ছবিতে যখন বৃষ্টি হবে আপনাকেও বৃষ্টির পানির মতো পানি দিবে, জোরে বাতাস বলে বাতাস দিবে। তারপরে হচ্ছে রশির কোনো সিন থাকলে আপনার পায়ে রশি এরকম বাড়ি খাবে। মানে ওরা অনেক কিছু ফিল করানোর চেষ্টা করাইতে থাকে। আর সারাক্ষণ তো চেয়ারটা নড়তেই থাকে, একটু পরপর একটু পরপরই পুরাটা চেয়ার আপনার নড়ায়। তো ওটা আসলে শ্যুট করে দেখানো যায়নি, কারণ অনেক অন্ধকার ছিল, তো শ্যুট করা যাচ্ছিল না। আর পরের দিন হচ্ছে আমি সমুদ্রে যাব একটু হাঁটাহাঁটি করার জন্য। তার আগে এই সুন্দর একটা ফুল পেলাম হাতে, যেটাতে হচ্ছে ফু দিলে সব পাপড়িগুলা পড়া যায়। তারপরে এই যে চলে আসলাম সমুদ্রে। সমুদ্রের পানিতে প্রথম পা রাখলাম সুইডেনে, খুবই ভালো লাগতেছিল। আর এভাবেই একটা সুন্দর দিন কাটালাম। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া সব কিছুর জন্য, যে আল্লাহ আসলে দিনগুলো যে কীভাবে নিতেছে। মাঝে মাঝে ভাবলে নিজেই অবাক লাগে যে আসলে আমি কোথায় ছিলাম, কোথায় আসছি, আর সামনে কি হবে সেটা আমি আসলেও জানি না, এটা কেউই জানে না। তো আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।